দুষ্টু কোকিল?
সে আমার বন্ধু মুরাদকে পাগলের মতো পছন্দ করে।
মিলা, একটু এদিকে আসবেন?
ব্রো।
নিতু, আপনিও আসেন না প্লিজ।
মিলা, ছোট বিড়াল, নো নো। মিলা, নো।
জি, আপনাদের তো দেখে মনে হচ্ছে আপনারা দুদিন ধরে ক্ষুধার্ত, তাই আমি একটু পিঠা নিয়ে আসলাম। এটা রাজশাহীর ঐতিহ্যবাহী পিঠা, ঘরের বানানো। প্লিজ নিন।
মিলা।
খান খান, ভালো আছে। নিতু, আপনি আসেন না প্লিজ।
না থাক।
আসেন। খান খান, খুব মজার। খান, বেশ মজার।
নে।
এরকম খারাপ ভাববেন না, আমরা তো সবাই পরিস্থিতির শিকার।
সেটাই।
আমরা তো এখানে কেউই খারাপ মানুষ না। আপনি প্লিজ খান, খেলে খুশি হব।
মা বানিয়েছেন?
দুষ্টু কোকিল বানিয়েছ।
দুষ্টু কোকিল?
সে আমার বন্ধু মুরাদকে পাগলের মতো পছন্দ করে, কিন্তু আমার বন্ধু মুরাদ দুষ্টু কোকিলকে দুই পয়সারও পাত্তা দেয় না, কারণ আমার বন্ধু মেয়েদের ব্যাপারে অ্যালার্জি আছে। ওকে, নেভার মাইন্ড। বাটিটা দিন। দেন। Thank you.
খেতে।
Okay, never mind.
শোন, খিচুড়িটা ওদের, সালাডটা আমাদের। দেখ কিভাবে এদেরকে ভাতে মারি।
খিচুড়ি, সাথে গরুর মাংস, সাথে মুরাদের মায়ের হাতের আচার। আপনারা সেই মিস করছেন। এত ডায়েট করে কি লাভ, এমনিতেই তো মোটা।
মাথা মাথা।
রাইট।
নিতু, আমারই তো লোভ লাগাই দিল রে।
জিতে গেলে তোকে আমি ট্রিট দিব, মনোবল হারানো যাবে না।
আরে আস্তে আস্তে খা, তাড়াহুড়া করিস না, খেলার আগে শক্তি লাগবে তো।